কাকার এগুলো দাঁত হচ্ছে?
না,
দাঁতে নেই। জোড়া দুটোই খাসি? দাম কত যাচ্ছেন এই দুটা?
এটার দাম বত্রিশ
বত্রিশ হাজার দাম বলছে আজকে,
চাচ্ছি, বলেছে পঁচিশ বলেছে।
পঁচিশ বলেছে। ও ভালো তো। দর্শক, এক জোড়া বত্রিশ হাজার টাকা দাম চাচ্ছেন, কিন্তু পঁচিশ হাজার টাকা পর্যন্ত হয়েছে। দেখতে পাচ্ছেন দুটি ছাগল সুন্দর। নিয়ে আসছেন কটা কাকা আজকে?
লিয়াচ্ছিল তিনটে, তিনটে লিয়াচ্ছিল, একটা বেচছি, দুটা বেচছি আর পাঁচটা দুটো আছে।
ও তাহলে দুটো তো বেচছেন, এটাও বিক্রি হয়ে যাবে না আজকে, আমদানি কম আছে।
কম আছে, বাজার ভালো আছে।
হ্যাঁ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাহিরে, কাছে এবং দূরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে আমার Krishi Interested Bangla Facebook page এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি অনেক অনেক অভিনন্দন। প্রিয় দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি রাজশাহী জেলার বাগমারা উপজেলার বাগমারা উপজেলার ঐতিহ্যবাহী হাট তাহেরপুর ছাগলের হাট। আপনারা জানেন যে প্রতি শুক্রবার এবং সোমবার এই হাটটি বসে থাকে। আজকে সোমবার, শুক্রবারের তুলনায় সোমবারে হচ্ছে ক্রেতা এবং বিক্রেতার সংখ্যা কম থাকে, তারপরে হাট বসে। দর্শক, তাই আজকে আপনাদের দেখাবো সোমবারের হাটের ছাগল, কি কি ধরনের ছাগল আজকের এই বাজারে এসেছে, কেনা বেচা হচ্ছে, সেসব তথ্য আজকে আপনাদের দেব। দর্শক, দেশি ছাগলের জন্য বিখ্যাত হাট এই তাহেরপুর হাট। এখানে অন্যান্য জাতের ছাগলের তুলনায় দেশি ছাগলের আমদানিটা বেশি হয় এই তাহেরপুর ছাগলের হাটে। এই দুইটা পাঠি ছাগল, দাম কত চাচ্ছেন এই দুইটার ভাই?
এক একজন এক এক রকম দাম বলেছে ভাই।
আপনি কত চাচ্ছেন?
আমি দশ হাজার চাইছি ভাই।
একক জন একক কেমন দাম, কেমন কেমন দাম বলতেছে?
কেউ সাত বলেছে, কেউ ছয় বলছে, কেউ নয় আট বলেছে, এরকম।
জোড়া? ও জোড়া নয় হাজার টাকা পর্যন্ত হচ্ছে, ছয় হাজার টাকাও বলছে। আপনি দশ হাজার হলে দিয়ে দিবেন।
একটু কম হলেও দেওয়া যাবে, সমস্যা নেই।
ও আপনার দুটো কি খাসি? হ্যাঁ, দুটোই খাসি। ও কেমন সে জোড়া কেমন হচ্ছে এগুলো?
দাম চাচ্ছি তেইশ, আঠারো, উনিশ।
ও আঠারো উনিশ বলতেছে।
নিয়ে আসছেন কয়টা? এই দুটাই? হুম, পাঁচটা। বিক্রি করছেন কয়টা? হ্যাঁ, তো তো ভালো তো হয়েছে বিক্রি। এই দশটার সময় তাও আপনি যে তিনটে বেচছেন। বাজার আজকে কেমন লাগতেছে আপনি? ভালো লাগতেছে নাকি? না, খরিদ্দার কম, বিক্রেতাও কম, আমদানিও কম। ঠিকই আছে।
এই যে পাটটা আপনারা দেখতেছেন, এই পাটটা পুষে বইয়ের ইয়ে পাশা ছিঁড়ে ফেলা দিছে।
হ্যাঁ হ্যাঁ
হাটে লিয়াচ্ছি, দাম বলিচ্ছে পঁয়ত্রিশশো।
হ্যাঁ, তাতে কি আপনি সন্তুষ্ট হলে?
সন্তুষ্ট, পাশা ছিঁড়ে দেয় সন্তুষ্ট এই পাটা।
তো কত দাম হওয়া লাগবে? হুম, আপনারা দুটা কি
খাসি বাচ্চা ভাই,
কেমন দাম চাচ্ছেন ভাই?
দাম চাচ্ছি সাড়ে সাড়ে আঠারো দাম চাচ্ছি।
হুম, জোড়া?
ভালো বাচ্চা তো, হুম, জোড়া
জোড়া দুটা কি বাচ্চা, খাসি না পাটি? দুটো খাসি সাড়ে আট, সাড়ে কত? সাড়ে আঠারো হাজার দাম চাচ্ছেন। তো আজকের বাজারে হচ্ছে কত?
দাম করছে ভাই, এটা আট হাজার পর্যন্ত বলতেছে।
একে ছাগল পানি ঢেলে ফেলা।
ও তাই,
হ্যাঁ, আর এটা সাত বলছে।
সাত বলতেছে। লেন, কাছাকাছি তো চলে যাচ্ছেন, কম বেশি করে দিয়ে দেন। কটা নিয়ে আসছেন? তাই? ও ওই দুটার কেমন দাম হচ্ছে? ওইটা দুটা, এই দুটো কেমন হচ্ছে কাকা?
এটা আট হাজার বলছে, এটা দশ এগারো।
তাই? ও, কত দাম হলে বেচবেন?
ধরেন দুইটা বিক্রি করা যাবে হলো ধরেন বারো আর আট।
কত বেচবেন না? তো নিয়ে আসছিলেন এই সাইডটাই, একটাও বেচা হয়নি? ও আচ্ছা, বুঝতে পারছি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
কেমন তদন্ত হচ্ছে আজকে আপনার?
আজকে ভালোই তদন্ত হচ্ছে, ছাগলও কম মানুষও কম, ফাঁকা ফাঁকা।
তাই? তা আপনি তো, তাহলে আপনার তদন্ত তো কম হচ্ছে, তাহলে আরামেই আছেন।
হ্যাঁ, আরামে আছি ভাই,
ও আচ্ছা, ফ্রি কখন হবেন আপনি? ফ্রি কি?
আছি।
ও কি আছে ভাই, মানে কি আপনি লজ্জা করতেছেন না কি বললেন তখন?
না, ব্যস্ত আছে তাই বলতেছি।
ব্যস্ত আছে বড় ভাই, ব্যস্ত।
এটা এটা কত? এটা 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 কি ছাগল? এটার দাম কত চাচ্ছেন বলেন?
চাও বারো,
কিন্তু আজকের বাজারে কত হচ্ছে? বাজার
আট সাড়ে আট,
আট, সাড়ে আট। ও, আর এটা ভাই, এটাও খাসি?
এটা দশ ভাঙ্গে।
এগুলি দাঁত আছে কি? সব দাঁতের না? এই যে এই এই দুটো তো খুব ভালো। এই দুটো কেমন?
এই দুইটা ভালো, এই দুইটা বাইশ তেইশ পর্যন্ত দাম হচ্ছে,
এই দুটো ও পিস না জোড়া? জোড়া। ও, বাইশ তেইশ পর্যন্ত দাম বলছে, কিন্তু আপনি কত হলে ছেড়ে দিবেন?
ছাব্বিশ হলে দেবো।
ছাব্বিশ হলে দিয়ে দিবেন না? ও,
ভিডিও করবি,
এ দুটো এটা দুটো কত? ও কাকার? তাই?
ভিডিও করিলেন, প্রচার করা লাগবে।
ও হ্যাঁ, এটা কত দাম কাকা?
দাম তো আমি চাচ্ছি
জায়গা কনে
না না, তাই
ছাব্বিশ আঠাশ দাম করছে, একুশ বাইশ এরকম দাম করছে।
একুশ বাইশ দাম বলতেছে।
হ্যাঁ, ওই দামে দিইনি আমি।
তা আপনি লাস্ট কত হলে ছেড়ে দিবেন? সেই
আমার ধারণা হয়তো চব্বিশ সাড়ে চব্বিশ।
টাকা কন
চব্বিশ সাড়ে চব্বিশ হলে দিয়ে দিবেন না?
হ্যাঁ, দিয়ে দিই।
তো নিয়ে আসছিলেন কয়টা আসছে কাকা?
তিনটে আলোচনা একটা বিক্রি করেছি ভাই,
তো তো ভালোই তো, একটা বিক্রি করছেন।
একটা পাটি ভরকে দিয়েছি।
তাই? ও, তা আজকের হাট আপনার কেমন লাগতেছে?
হাট খুব একটা খারাপ না, আবার ভালোই আর কি নিচ্ছে মোটামুটি টাইয়ে নিচ্ছে।
ভালোই। ও, টানেই নিচ্ছে।
হ্যাঁ
ও,
যার বড় হাট দেখা লাগে।
তা এমনি তো ভালোই আছেন সব মিলায় কাকা?
হ্যাঁ, সবাই মিলে ভালো আছে বাবা।
ও হুম,
আমার বৌমা, তোমার বেটা বিটিরা সবাই ভালো আছে।
সবাই ভালো আছে না?
খালি বলে একটা আমার ভাইসে বাবু
ও আচ্ছা, সমস্যা নাই।
ভালো আছে বাবা।
আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা?
ওয়ালাইকুম আসসালাম।
আপনি কয়টা নিচ্ছেন আজকে?
একটাই ভাই,
একটাই? বাড়ির নাকি আপনার?
বাড়ি
ও, এটা খাসি না পাঠি?
খাসি। খাসি
কত দাম কত হচ্ছে?
চাচ্ছি পনেরো হাজার, করছে এগারো হাজার, সাড়ে দশ হাজার।
তাই?
তাহলে টেকাই
ও, তাহলে কম বেশি করে দিয়ে দেন।
বেচতে পারলে টেকা বেচতে
হ্যাঁ, বেচতে পারবেন মনে হচ্ছে আজকের হাটে?
ইনশাল্লাহ বেঁচেই যাবো, বেঁচেই যাবো, তাও বেঁচে যাবো, বেঁচেই যাবো।
বেঁচে যাবেন যদি কম দাম হয়? বেচার নিয়ত করে যাচ্ছেন যে আজকে বেচবেন না?
হুম, বেঁচে ফেলা দেবো, বেঁচেই যাবো।
ভালো, আজকের বাজার দাদাই বাজার মানতে হবে আর কি।
হুম, বাজার অনুপাতে মাল বেচতে হবে, এই নিয়ম।
হুম, ঠিক আছে ভাই, চলেন ওইদিকে যায় একটু হাত পা ধুয়ে তারপর আসি।
আচ্ছা।
দর্শক আপনারা দেখছেন তাহেরপুর ছাগলের হাটের বিভিন্ন ছাগল। আসসালামু আলাইকুম কাকা, ভালো? হ্যাঁ, ভালো আছেন? হুম, আচ্ছা। তো দর্শক আজ এ পর্যন্তই, আবার নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব আপনাদের সামনে। আল্লাহ হাফেজ। হুম।